Hey guys, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা একটা অসাধারণ প্রফিটের সাথে মাল্টিপল ট্রেডের সাথে আমরা ভিডিওটা শুরু করছি। ওকে, আমরা জাস্ট এখানে দেখেছিলাম একটা লেভেল ছিল, লেভেলটাকে ক্রস আউট করার পরে আমরা একটা লং টাইম ফ্রেমের জন্য আমরা ট্রেড নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেডের টাইম ডিউরেশন ছিল ন মিনিট তেত্রিশ সেকেন্ডের। ওকে, এবং সেখানে আমাদের একটা ভালো প্রফিট বুক হয়, because longer time ফ্রেমে যদি আপনি ট্রেড নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট বুক হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। ওকে, আজকের এই ভিডিওতে আমরা একটা পার্টিকুলার স্ট্র্যাটেজি শিখব। ইয়েস, আপনারা দেখেছেন থাম্বনেইলে যে lonely candle. Yes, lonely candle কি, কিভাবে কাজ করে এবং লোনলি ক্যান্ডেলের উপরে আপনারা কিভাবে ট্রেড নেবেন সেটা আমরা এই ভিডিওতে শিখব। এবং তার সাথে ডেফিনেটলি আমরা আরেকটা নতুন পয়েন্ট আমরা অ্যাড করব, সেটা হচ্ছে শর্ট টাইম ফ্রেমে ট্রেড করার থেকে লঙ্গার টাইম ফ্রেমে ট্রেড করলে কি বেনিফিট রয়েছে এবং সেখানে খারাপ দিকটাও কি রয়েছে, এই দুটো জিনিস একসাথে এই ভিডিওতে আমরা দেখব। সেটা অল্প সময়ের মধ্যে ডেফিনেটলি এর উপর ডেডিকেটেড ভিডিও আমি পসিবল হলে আবার নিয়ে আসবো। তো চলুন আমরা মেন টপিকটা ডিসকাস করি, lonely candle. Lonely candle বলতে কি? লোনলি ক্যান্ডেলের কথার মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি ক্যান্ডেলের অর্থটাই বোঝা যাচ্ছে যে ক্যান্ডেলটা কেমন হতে পারে বা কোথায় হতে পারে, সেটা ডেফিনেটলি আমরা একটু পরে দেখব। ক্যান্ডেলটা কেমন হতে পারে? লোনলি ক্যান্ডেলের অর্থ হচ্ছে যে ক্যান্ডেলটি একা ক্রিয়েট হচ্ছে বা তৈরি হচ্ছে। এবার একা তৈরি হচ্ছে বা ক্রিয়েট হচ্ছে এই জিনিসটা আমরা বুঝবো কিভাবে, আর সেটাকে আমরা লোনলি ক্যান্ডেল বলছি কেন, কিভাবে? দেখেন, যখনই মার্কেটে এই ধরনের র্যালি চলছে বা মুভমেন্ট চলছে, মোমেন্টাম চলছে, সেটা হতে পারে সেলার বায়ার মোমেন্টাম কিংবা সেলার মোমেন্টাম। তো সেই জায়গাতে প্রচুর গ্রিন ক্যান্ডেলের মাঝখানে হঠাৎ করে যদি একটা রেড ক্যান্ডেল আসে, এটাকে আমরা লোনলি ক্যান্ডেল ধরতে পারি। বা অনেকগুলো রেড ক্যান্ডেলের মাঝখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল আসে হঠাৎ করে, তো সেটাকে আমরা লোনলি ক্যান্ডেল ধরতে পারি। আরেক ধরনের লোনলি ক্যান্ডেল রয়েছে যেটা হচ্ছে ট্রেন্ডটাকে চেঞ্জ করে দেয়। ওকে, মার্কেটের ট্রেন্ডটাকে চেঞ্জ করে দেয়। সেটা কোন জায়গাতে ক্রিয়েট হয়? Let suppose market এখান থেকে উপরে গিয়েছে আপওয়ার্ড ডিরেকশনে। ওকে, যাওয়ার পরে লাস্ট যে গ্রিন ক্যান্ডেলটা ছিল সেই গ্রিন ক্যান্ডেলের লাস্ট ক্যান্ডেল অথবা তার আগের আরেকটা ক্যান্ডেল, একটা অথবা দুটো ক্যান্ডেল আগে যখন একটা অপোজিট কালার আসছে রেড কালারের ক্যান্ডেল, এবং তারপরেই একটা বা দুটো ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেলের পরেই মার্কেটের ট্রেন্ডটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু আমরা সেই ক্যান্ডেলটাকে লোনলি ক্যান্ডেল হিসাবে ধরবো এবং সেই ক্যান্ডেলটাও কিন্তু খুবই পাওয়ারফুল ক্যান্ডেল হয়ে থাকে। ডেফিনেটলি ইন the future গিয়ে মার্কেট সেই জায়গাতে রেসপেক্ট করবে। ওকে, এবার লোনলি ক্যান্ডেল ক্রিয়েট হলে সেই এরিয়াতে কি ফরমেশন হয়, আমরা কোন ওয়েতে ট্রেড করতে পারি, সেই জিনিসটা আমরা জানবো এবার। বাট ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটাতে একটা লাইক দেন। আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজির ওপরে ভিডিও আনতে, that's why এই নলেজেবল পাওয়ারফুল ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। অ্যান্ড ডেফিনেটলি আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে অলওয়েজ মোটিভেট করে নেক্সট ভিডিওটা আনার জন্য। ওকে, সো অবশ্যই করে লাইক করে দেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম রয়েছেন বা আমাদের ভিডিও দেখছেন তারপরেও সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটা, তাদের জন্য রিকোয়েস্ট রইল অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন নলেজেবল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা কন্টিনিউ করি। তো আমরা দেখলাম lonely candle দুই ধরনের এখানে আমরা আইডেন্টিফাই করতে পারছি। এক হচ্ছে কি, মার্কেট যখন এইভাবে উপরে যাচ্ছে, ওকে, গ্রিন ক্যান্ডেল আসছে, হঠাৎ করে দুটো অথবা একটা ক্যান্ডেল আগে একটা অপোজিট কালারের ক্যান্ডেল আসছে এবং দেন তারপরে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই ক্যান্ডেলটাকে কিন্তু আমরা lonely candle হিসাবে ধরবো। ওকে, এছাড়া যদি আমরা দেখি একটা ট্রেন্ডের মাঝামাঝি যদি একটা অপোজিট কালারের ক্যান্ডেল আসে, সেটা গ্রিন ক্যান্ডেলের মাঝখানে একটা রেড ক্যান্ডেল হতে পারে অথবা অনেকগুলো রেড ক্যান্ডেলের মাঝখানে একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। ওকে, যেমন অনেকগুলো রেড ক্যান্ডেলের মাঝখানে একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। তো এই ক্যান্ডেলগুলোকে আমরা বলছি lonely candle. ওকে, মানে যেটাকে বলছি লোনলি মিনস একা। ওকে, একা তৈরি হচ্ছে বা ক্রিয়েট হচ্ছে, সেই ক্যান্ডেলটাকে আমরা বলছি lonely candle. এবং ডেফিনেটলি দুটো পজিশনে আমরা দেখলাম। ওকে, এবার আমরা কিভাবে ট্রেড নেব, কোথায় ট্রেড নেব সেই জিনিসটা জানবো এবং ডেফিনেটলি অবশ্যই করে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। লোনলি ক্যান্ডেলে ট্রেড করার জন্য অবশ্যই করে আমাদেরকে আজকের ওটিসি মার্কেট রয়েছে, তারপরেও আমি দেখাচ্ছি, আপনারা চাইলে ওটিসিতেও কাজে নিতে পারেন, আপনারা চাইলে রিয়েল মার্কেটেও কাজে নিতে পারেন। রিয়েল মার্কেটে কিন্তু বেটার কাজ করবে। ওকে, শুরুতেই আমি বলে দিলাম। এবার আমরা লোনলি ক্যান্ডেলে ট্রেড করার জন্য আমরা একটা টুল ব্যবহার করব, সেটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল। ইয়েস, আর রেক্ট্যাঙ্গেলটা নিয়ে নেব আমরা বোঝার সুবিধার্থে কালারটাকে কাস্টমাইজ করব। ওকে, এবং let's suppose আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করি, এই একটা ক্যান্ডেল ছিল lonely candle. ওকে, সামটাইম আপনারা হয়তো সিগন্যাল দেওয়ার সময় আপনারা দেখেছেন আমি এইভাবে ড্র করে রাখি। যারা ভিআইপি সিগন্যাল গ্রুপে রয়েছেন তারা দেখেছেন হয়তো সম্ভবত, কারণ আমরা ওখানে মাল্টিপল সিগন্যালস প্রোভাইড করে থাকি, কোয়ালিটি সিগন্যালস প্রোভাইড করে থাকি। এছাড়া যারা আমাদের মেন্টারশিপ প্রোগ্রামের স্টুডেন্ট রয়েছেন তারাও দেখেছেন যে ক্লাস চলাকালীন আমি সামটাইম এইভাবে রেক্ট্যাঙ্গেল ড্র করে আপনাদেরকে দেখাই, রাইট? এবার কেন ড্র করি? সামটাইম আমি ডোজি ক্যান্ডেলসকে আইডেন্টিফাই করি, সামটাইম আমি লোনলি ক্যান্ডেলকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। এবার বিষয়টা হচ্ছে কি, দেখেন এই যে একটা lonely candle, এতগুলো সেলার ক্যান্ডেলের মাঝখানে একটা অপোজিট কালারের ক্যান্ডেল ঢুকেছে গ্রিন কালারের, তো সেটাকে আমি উইক টু উইক ধরবো, বডি টু বডি না, উইক টু উইক। যদি উইক না থাকে বডি টু বডি, যদি একদিকে উইক থাকে সেই উইকটা ধরবো এবং নিচের দিকে বডিটা ধরলাম, বা নিচের দিকে যদি উইক থাকে উপরের দিকে যদি বডি থাকে সেটাই ধরবো, মানে কমপ্লিট ক্যান্ডেলটাকে ধরবো। ধরে এইভাবে আমরা ড্র করে রাখলাম ফিউচারের জন্য। মার্কেট যখনই এই লেভেলটাকে হিট করছে তখনই কিন্তু আমরা রিভার্সাল দেখতে পাচ্ছি, রাইট? তো অবশ্যই করে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা ট্রেড নিতে পারি। আমরা রিভার্সালে ট্রেড করতে পারছি এখানে। হ্যাঁ, এটা গেল আমাদের ট্রেন্ডের মাঝামাঝি যদি কোনো একটা lonely candle থাকে, সেটাতে আমরা এইভাবে কাজে নিতে পারি। ওকে, সেমভাবে যদি আমরা এটাকে ক্লোন করে নিই এবং এখানেও ড্র করি, তো এখানেও আমরা সেম রেজাল্ট দেখব, রাইট? দেখেন এক্স্যাক্টলি সেম রেজাল্ট আমরা এখানেও দেখতে পাচ্ছি। দেখেন মার্কেট যখনই এই লোনলি ক্যান্ডেলের এরিয়াতে এসছে, রিভার্সাল দেখেছি আমরা, রাইট? লেভেলটা অনেকটা পাওয়ারফুল লেভেল রয়েছে অ্যান্ড দেখেন মার্কেট এগেন অ্যান্ড এগেন এখানে রেসপেক্ট করেছে লেভেলটাতে। ওকে, it's okay. একটা লেভেল কখনোই লঙ্গার টাইম ফ্রেমের জন্য বা দীর্ঘ সময়ের জন্য স্ট্রং থাকতে পারে না, একটা সময় গিয়ে সেটা উইক হবেই, এটা মাথায় রাখতে হবে আমাদের। সো লেভেলটা যত তাড়াতাড়ি সম্ভব কাজে নিয়ে নেওয়াটাই আমাদের বুদ্ধিমানের কাজ হবে। এবার বিষয়টা হচ্ছে কি, এটা আমরা দেখলাম ট্রেন্ডের মাঝামাঝি যদি lonely candle আসে তাহলে আমরা কিভাবে ট্রেড নেব। ওকে, I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি যারা বুঝতে পারেননি প্লিজ ভিডিওটা আবার রিভাইজ করে দেখেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানাতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন। এবার আমরা দেখব ট্রেন্ডের টপে বা ডাউনে লাস্ট ক্যান্ডেল অথবা তার আগের ক্যান্ডেলের আগে ফরমেশন হচ্ছে বা তৈরি হচ্ছে, হওয়ার পরে ট্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেই জায়গাতে আমরা কিভাবে সেই লোনলি ক্যান্ডেলগুলোকে ব্যবহার করে কিভাবে আমরা ট্রেড করব। ওকে, এবার আমরা যদি এখানে এটা ড্র করি, আরেকবার আমি আপনাদেরকে রিমাইন্ড করিয়ে দিই, দেখেন এটা কিন্তু বেশ বেটার ওয়েতে কাজ করবে লাইভ মার্কেটে বা রিয়েল মার্কেটে। ওকে, অবশ্যই করে আপনারা ট্রাই করবেন লাইভ মার্কেট বা রিয়েল মার্কেটে এটাকে ব্যবহার করার। ওকে, let's suppose আমরা যদি এটা ড্র করে রাখি ফিউচারের জন্য, ওকে, ফিউচারের জন্য ড্র করে রাখি, লাস্ট ক্যান্ডেল ছিল এই ক্যান্ডেলটা, এটা ডাউন ট্রেন্ড এসেছিলো, তারপরে ট্রেন্ড চেঞ্জ হয়েছে, আপে গিয়েছে মার্কেট। তো আমরা যদি এটা ড্র করে রাখি, তো সেক্ষেত্রে মার্কেট যখন এই পজিশনে আসবে, ডেফিনেটলি মার্কেট ট্রাই করবে স্ট্যাক এরিয়া ক্রিয়েট করার। মানে আমরা রিভার্সালেও ট্রেড করতে পারি, স্ট্যাক এরিয়া প্যাটার্ন হিসাবেও ট্রেড করতে পারি। ইভেন মার্কেটের সেই সময়ে রেসপেক্ট লেভেল দেখে আমরা সেখান থেকে রিভার্সালে ট্রেডও করতে পারি। কিভাবে দেখেন, let's suppose আমি কথাই বলছি, ইন the future market এখানে আসার পরে, ওকে, আমি এটা অন্য কালার করে দিই যাতে আমরা এটা বুঝতে পারি। ওকে, দেখেন maybe market in the future যখন ঘুরে আসছে, সেটা হতে পারে এই ক্যান্ডেলের লাস্ট গ্রিন ক্যান্ডেলের, এই গ্রিন ক্যান্ডেলের বডির মাঝামাঝি, লাস্ট এই যে গ্রিন ক্যান্ডেল রয়েছে, গ্রিন ক্যান্ডেলের বডির মাঝামাঝি থেকে রেসপেক্ট করতে পারে, এখান থেকে রেসপেক্ট করতে পারে, উইকের এখান থেকে রেসপেক্ট করতে পারে, কিংবা এখান থেকে রেসপেক্ট করতে পারে। Respect in the sense market এইভাবে রেঞ্জিং করে দিতে পারে। ওকে, এইভাবে ranging red green red green চালাতে পারে। তো রেসপেক্টেড লেভেল, মোস্ট রেসপেক্টেড লেভেলে আমরা তখন ইন the future গিয়ে একটা লেভেল লাইন ড্র করে দেবো, দিয়ে সেখান থেকে আমরা সেই অনুযায়ী ট্রেডও নিতে পারি। ওকে, that means আমরা যখন ট্রেন্ড চেঞ্জের জন্য যে দায়ী লোনলি ক্যান্ডেলটা, সেটার এরিয়াটাকে ড্র করে নিয়ে ইন the ফিউচারে আমরা রিভার্সালেও ট্রেড করতে পারি, স্ট্যাক এরিয়া প্যাটার্ন হিসাবেও আমরা ট্রেড করতে পারি, কারণ সেই সময় সেই সিচুয়েশনে কিন্তু মার্কেট এসে স্ট্যাক ফরমেশন ক্রিয়েট করবে। ওকে, তো আমরা আইডিয়া পেলাম যে lonely candle ব্যবহার করে আমরা কিভাবে ট্রেড করতে পারি এবং কোথায় কোন সিচুয়েশানে আমরা ট্রেড নিতে পারি। ওকে, অ্যান্ড ট্রাই করবেন এই ধরনের লোনলি ক্যান্ডেলগুলো জাজ না করার, কারণ প্রিভিয়াস দুটো ক্যান্ডেল আগেই আরেকটা ক্যান্ডেল ছিল। যদি এটা এখানে হতো তো কনসিডার করা যেত বেটার একটা ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলটাকে এখান থেকে এখান পর্যন্ত আমরা নিতে পারতাম, নিলে ডেফিনেটলি মার্কেট, হ্যাঁ অবশ্যই এখানে আপনারা বলবেন যে কাজ করেছে, ইয়েস রাইট, এখানে কাজ করেছে, যদি আমরা ড্র করে দেখি কাজ করেছে, বাট আমাদের নিতে হবে পারফেক্ট পারফেক্ট কন্ডিশন। ওকে, যদি না পারফেক্ট কন্ডিশন আমরা খুঁজে বের করতে পারি তো সেখানে আমাদের এন্ট্রি নেওয়াটা বোকামো হয়ে যাবে। যেমন দেখেন এখানে এই এরিয়াতে মার্কেট যখনই গিয়েছে রেসপেক্ট করেছে, এখানে গিয়েছে রিভার্সাল আমরা দেখতে পেয়েছি, right? It's okay, no problem. But বিষয়টা হচ্ছে কি, এই যে রেড ক্যান্ডেলটা রয়েছে এটা আমার আমার জন্য ইরিটেটেড। এই ক্যান্ডেলটা যদি এখানে হতো বা অন্য নাও থাকতো তাহলে বেস্ট হতো, কারণ রিসেন্টলি একটা রেড ক্যান্ডেল ছিল, তারপরে এই ক্যান্ডেলটা এসেছে, মানে ধীরে ধীরে বায়ার উইক হয়েছে, ট্রেন্ড চেঞ্জ হয়েছে, রাইট? কিন্তু যদি এটা শুধুমাত্র একটা ক্যান্ডেল হতো রেড ক্যান্ডেল এবং তারপরে স্ট্রং একটা বায়ার ক্যান্ডেল, তারপরে যদি ট্রেন্ড চেঞ্জ হয়ে যেত, তো সেক্ষেত্রে কিন্তু এই সেলার ক্যান্ডেলের কিন্তু পাওয়ারটা অনেকটা বেশি হতো, কারণ একটা পাওয়ারফুল স্ট্রং ট্রেন্ডকে সে রিভার্স করিয়ে দিয়েছে। I hope আপনারা আমার পয়েন্টটাই বুঝতে পারছেন। ওকে, মেন যে পয়েন্টটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি সেই পয়েন্টটা I hope এবার আপনারা বুঝতে পেরেছেন যে এই যে দুই ধরনের lonely candle ছিল, যেটা ট্রেন্ডের মাঝামাঝি হয় এবং যেটা ট্রেন্ডের ট্রেন্ডটাকে চেঞ্জ করে দেয়, ওকে, সেই দুটোর মধ্যে তফাৎটা কি এবং কোথায় কিভাবে আপনি ট্রেডটা নেবেন। ওকে, ভিডিওটা আমি খুব বেশি লেন্দি বানাতে চাইছি না, সিম্পল জিনিসটাকে আমি শর্টে আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম এবং শেয়ার করলাম। এবার বিষয়টা যেটা নিয়ে আমরা নেক্সট পয়েন্টে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে শর্ট টাইম ফ্রেমে ট্রেড করা ভালো নাকি না লঙ্গার টাইম ফ্রেমে ট্রেড করা ভালো। এটার উপরে ডিটেল ভিডিও নিয়ে আসবো। তারপরে আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন, that's why এই ভিডিওতে আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। দেখেন, শর্ট টাইম ফ্রেমে আপনি যদি let's suppose one minute বা টু মিনিটে ট্রেড করেন, it's okay. যদি তার থেকে আরও শর্ট টাইম ফ্রেমে চলে যান, fifteen second, ten second, five second, এটা অনেকটা রিস্কি হয়ে যাবে। ওটিসি মার্কেটের জন্য এটা অনেকটাই রিস্কি হয়ে যাবে। ওটিসি মার্কেটে আপনি চাইলে সুইচ করে নিয়ে টাইমটাকে আপনি এইভাবে ফাইভ ফাইভ সেকেন্ডেও ট্রেড করতে পারেন, বাট আমি এটা রেকমেন্ড করছি না। প্লিজ আপনারা ক্লকওয়াইজ করবেন, অ্যাটলিস্ট মিনিমাম সবথেকে কম হলেও ওয়ান মিনিট অথবা টু মিনিটের টাইম ডিউরেশনে ট্রেড করেন। ওকে, আর যদি আপনারা লঙ্গার টাইম ফ্রেমে ট্রেড করতে পারেন তো বেটার রেজাল্ট পাবেন, বেটার। হ্যাঁ, এখানে আপনাকে ওয়েট করতে হবে, পেশেন্স রাখতে হবে একটা একটা ট্রেড নেওয়ার জন্য, কিন্তু বেটার রেজাল্ট পাবেন। কিভাবে? আপনি যদি স্ট্রাকচার অনুযায়ী, মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী প্রপার ওয়েতে লেভেল ড্র করে যদি আপনি ট্রেড নেন না, প্রফিটেবল হওয়া থেকে লঙ্গার টাইম ফ্রেমে কেউ আপনাকে আটকাতে পারবে না। Let's suppose দেখেন মার্কেট এই লেভেলে এসছে, এখান থেকে এতটা নিচে পড়েছে, এখান থেকে রিভার্সাল নিয়েছে। দেখেন হ্যামার ক্যান্ডেল এসছে, আসার পরে এই যে বায়ার ক্যান্ডেলটা এন্ট্রি করেছে, ওকে, আপনি এখান থেকে যদি ফাইভ মিনিট বা টেন মিনিটসের ট্রেড নেন, ডেফিনেটলি আপনার profitable trade. Okay, it's okay, no problem. আপনি এই যে লেভেলটাকে ড্র করে রেখেছিলেন, ওকে, এই লেভেলে মার্কেট যখনই ক্রস ওভার করেছে আপনি এখান থেকে টেন মিনিটসের জন্য ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিয়েছেন, ডেফিনেটলি আপনি প্রফিট বুক করবেন, ইজি ওয়েতে প্রফিট বুক করবেন। ডাবল টপ ক্রিয়েট হয়ে গিয়েছে, দেখেন let's suppose আমরা যদি এখানে কথা বলি একটু, ওকে, কেউ যদি বোরিং ফিল করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটা আরও ছোট বানানোর চেষ্টা করবো। আমি ট্রাই করেছি এই ভিডিওটা অনেকটা ছোট রাখার। দেখেন ডাবল টপ ক্রিয়েট হয়েছে, মানে ট্রেন্ড চেঞ্জ হতে পারে, ডাউন ট্রেন্ড শুরু হতে পারে। ডেফিনেটলি আমরা একটা কনফার্মেশন পেয়েছি। সেকেন্ড কনফার্মেশন কি, আমরা যদি এখানে দেখি মার্কেট এই যে লেভেলটা ছিল রিট্রেস করেছে, রিট্রেস করে এই লেভেলটাকে ব্রেক করে নিচে এসছে। ভালোভাবে দেখেন এই লেভেলটাকে ব্রেক করে নিচে এসছে, তার মানে ডাউন ট্রেন্ডের কনফার্মেশন চলে এসেছে। যারা আমাদের প্রিমিয়াম ব্যাচের স্টুডেন্ট রয়েছে তারা ভালোভাবেই এই বিষয়টা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। যারা ভিআইপি সিগন্যাল গ্রুপে রয়েছেন তারাও হয়তো এটা আন্ডারস্ট্যান্ড করতে পারছেন যে আমি এইভাবে লাইন ড্র করে তাদেরকে সিগন্যাল প্রোভাইড করে থাকি, কোয়ালিটি সিগন্যাল শিওর শটগুলো দিয়ে থাকি। ওকে, এবার বিষয়টা হচ্ছে কি আপনাদের জন্য এই কারণে আমি বলছি যে যখনই ডবল টপ ক্রিয়েট হচ্ছে আপ ট্রেন্ড মার্কেটে, তার মানে আপনি এটা শিওর হয়ে থাকেন যে ট্রেন্ড চেঞ্জ হতে পারে। ওকে, বাট হান্ড্রেড পার্সেন্ট না। হান্ড্রেড পার্সেন্ট কখন হবেন? যখন এই লোটাকে ব্রেক করে মার্কেট রিট্রেস করবে, রিট্রেস করে এবং নিউ লোটাকে আবার ব্রেক করবে, তখনই আপনি কনফার্ম হয়ে গেলেন ট্রেন্ড চেঞ্জ হয়েছে, ডাউন ট্রেন্ড স্টার্ট। ওকে, তো সেই ক্ষেত্রে যখনই এটা ইয়ে হচ্ছে, আপনি যদি এখান থেকে একটা টেন মিনিটসের ট্রেড নেন তো ডেফিনেটলি পুলব্যাক নিলেও মার্কেট অবশ্যই আপনাকে প্রফিটেবল ট্রেড দেবে। ওকে, এটা হচ্ছে লঙ্গার টাইম ফ্রেমের মজা। আপনি যদি প্রপার ওয়েতে মার্কেটের স্ট্রাকচারটাকে আন্ডারস্ট্যান্ড করতে পারেন, লঙ্গার টাইম ফ্রেমে আপনি ইজি ওয়েতে দশটার মধ্যে নটা তো আপনি প্রফিটেবল ট্রেড বার করে দেবেন আরামসে। ওকে, এই জন্য বলছি আপনারা চাইলে শর্ট টাইম ফ্রেমে মিনস আপনারা ওয়ান মিনিট টু মিনিটসে অ্যাটলিস্ট ট্রেড করেন, তার থেকে নিচের টাইম ফ্রেমে যাবেন না, five second ten second thirty সেকেন্ডে ট্রেড করবেন না প্লিজ। অ্যান্ড লঙ্গার টাইম ফ্রেমে হলে ফাইভ মিনিট টেন মিনিটসের বা থ্রি মিনিটসের ট্রেড করেন বেস্ট। ওকে, I hope আজকের ভিডিওটা আপনারা খুবই এনজয় করেছেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপনারা লাইক দেন। ওকে, আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে মোটিভেট করে এবং কনফিডেন্স প্রোভাইড করে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, আমাদের কমিউনিটিটাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করেন। আমরা ফিফটি থ্রি থাউজেন্ডের ফ্যামিলি মেম্বারে আমরা রিচ আউট করতে পেরেছি, আমরা এতটা এগিয়ে যেতে পেরেছি। এবার আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন আমরা ওয়ান লাখ ফ্যামিলিতে আমরা পরিণত হতে পারি এবং ডেফিনেটলি এটা খুবই শীঘ্রই আশা করছি আমরা অ্যাচিভ করতে পারবো। ওকে, অ্যান্ড যারা নিজেদের জন্য কাস্টম স্ট্র্যাটেজি বানাতে চাইছেন, পাওয়ারফুল স্ট্র্যাটেজি, তারা ডেফিনেটলি এই ভিডিওটা মিস করবেন না। এই ভিডিওটা অবশ্যই করে দেখবেন, এই ভিডিওটা ডেফিনেটলি কিন্তু আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হতে চলেছে। ওকে, তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। বাবাই, টেক কেয়ার। আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।
Goodbye.